উনি তো মামলা করিয়েছিলেন ২০১০ সালে রাজনাথ সিং সঙ্গে আলোচনা করে ঠিক আমরা দেখেছিলাম যখন নব্বই সালে মন্ডল কমিশন হচ্ছে তখন সংঘ পরিবার মামলা করেছিল সুপ্রিম কোর্টে যে এই রিজার্ভেশন রুল যেটা মন্ডল কমিশন দিচ্ছে এটা আমরা মানি না তাহলে একই দেখানো পথে উনিশশো সালে যেটা বিজেপি এটেছিল ঠিক সেম পথে মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটছেন দু হাজার আর আপনি আমাদেরকে দেখাচ্ছেন যে আমরা বিকল্প রাজনীতির কথা বলছি তাই আপনাদের জ্বালা হচ্ছে নৌসাদ নিয়ে তাই জ্বালা হচ্ছে স্টুডেন্ট ফ্রন্ট কে নিয়ে তাই জ্বালা হচ্ছে শামসুল সাহেবদের মতো নেতৃত্বদের নিয়ে যারা প্রতিদিন সারা পশ্চিমবঙ্গের মাটিতে বিকল্প রাজনীতির কথা চোখে চোখ রেখে দাঁড়িয়ে করছে প্রতিদিন মানুষের অধিকারের কথা দাঁড়িয়ে বলছেন কারণ আপনারা তো পেট চান চান আপনারা চৌধুরীদের নেতৃত্বকে মতো যারা প্রশ্ন করবেন না আপনারা চান সেই সমস্ত নেতৃত্বদের যারা জি হুজুর বলে মাথা নত করবে কিন্তু আপনি বুঝে গেছেন নৌসাদ জি জিহুজুর বলার মানুষ নয় আপনি বুঝে গেছেন যে সিদ্দিকি আপনার কথায় ওষা বসা করার মতো মানসিকতা নিয়ে রাজনীতিতে আসেন আজকে বিল নিয়ে আলোচনা হচ্ছে এতদিন পর সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের মনে পড়ছে যে আঠাশ তারিখে আমাকে একটা সভা করতে হবে কেন আপনি প্রশ্ন করতে পারবেন তো চৌধুরী সাহেব অন ক্যামেরা বলছি আপনি ওয়াকা বিল নিয়ে প্রশ্ন করবেন আমি জানি কেন্দ্র সরকারের বিরুদ্ধে কারণ এটা আপনার রাজনৈতিক দলের পলিটিক্যাল এজেন্ডা কিন্তু আপনি প্রশ্ন করতে পারবেন তো বিঘা কালীঘাটের যে জমিটা তৃণমূলের লুম্পেনরা প্রতি মুহূর্তে দখল করে মদের আসর বসাচ্ছে সেই জমিটা নিয়ে আপনি বলতে পারবেন তো টালিগঞ্জ ক্লাবের সেই সম্পত্তির কথা আপনি বলতে পারবেন তো কলকাতার বুকে যে সমস্ত প্রাইম লোকেশনে যে জমিগুলো আজ তৃণমূলের নেতারা লুটে খাচ্ছে সেই প্রশ্ন আমি জানি আপনি পারবেন না এই প্রশ্ন করতে কারণ আপনার সেই মেরুদণ্ডটা বিক্রি হয়ে গেছে ২০১১ সালে ওই মেরুদণ্ড আপনি অনেক আগেই বিক্রি করে দিয়েছেন তাই নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে আপনাকে তারিখে একটা সভা করার দরকার আপনি করবেন কিন্তু আজকে এই মঞ্চে দাঁড়িয়ে বলছি আমরাও শপথ গ্রহণ করেছি বিকল্প রাজনীতির কথা যেমন একদিকে বলছি অপরদিকে মানুষের অধিকারের কথা নিয়ে কাল থেকে ধর্মতলায় শুরু করব আমরা নতুন ভাবে লড়াই ওয়াক নিয়ে যেখানে ওয়াকাপ বিলের একদিকে যেমন বিরোধিতা হবে অপরদিকে রাজ্য সরকার যে সমস্ত সম্পত্তি দখল করে রেখেছেন তা নিয়েও প্রশ্ন এই এই কথা কথা বলবো বলবো আমরা আমরা বিকল্প রাজনীতির আপনার জ্বালা হবে আপনার জ্বালা তো হবেই কারণ আপনি যে লুটে খাচ্ছেন সেই নিয়ে প্রশ্ন করছি তো আমরা সেই নিয়ে প্রতি মুহূর্তে প্রশ্ন করছে নৌসাদ থেকে শামসুল সাহেবরা আপনাদের কষ্ট হবে কোন সরকারি স্কিমকে ছোট করার উদ্দেশ্য আমার নয় কিন্তু আপনি শিক্ষা ব্যবস্থা নিয়েছেন। আজকে যে ছোট ছোট আমার সামনে বসে আছেন তাদের উদ্দেশ্যে আমি বলি আজকে গ্রাজুয়েশন করার পর মাস্টার্স করার পর এদের কর্মসংস্থানটা কোথায় হবে এরা চাকরি কোথায় করবে এসএসসি বন্ধ পিএসসি বন্ধ ডাক্তারদের সঙ্গে কনফারেন্স করতে করতে আপনি বলছেন যে আপনাদের উকিল সাহেবকে বলুন মামলাটা মিটিয়ে নিতে ওবিসি মামলার কারণে নাকি আপনি রিক্রুটমেন্ট করতে পারছেন না আচ্ছা বলুন তো দু হাজার সালের পর থেকে দু সাল পর্যন্ত কটা এসএসসি আর কটা প্রাইমারি হলো দু সালের বাইশে মে হাইকোর্ট অর্ডার করল তার আগে কটা এসএসসি এবং কটা প্রাইমারি হয়েছে তখন মামলা ছিল না আসল কথা তো আমরা বলছি যে আপনি আদানি আমারিদের সঙ্গে পরিকল্পনা করে সেন্ট্রাল যে সরকার চলছে পেটুয়া সরকার যে কর্পোরেট সরকার সেই সরকারের সঙ্গে ঠান্ডা ঘরে বসে পরিকল্পনা করে সরকারি শিক্ষা তুলে দিতে হ্যাঁ। কেন বলছি আজ থেকে যদি বছর আগের জগতের চিত্রটা সারা বাংলার আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন এখানে যত স্টুডেন্ট আমার ভাইরা বসে আছেন প্রত্যেকে কিন্তু কোনো না কোনো এক সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছেন কিন্তু আজকে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দিকে তাকিয়ে দেখুন প্রথমে শিক্ষকদের হাত থেকে ছড়িটা কেড়ে নেওয়া হলো মানে শাসনটা কেড়ে নেওয়া হল তারপর স্কুলগুলোকে সুকৌশলে বন্ধ করে বেসরকারি করণের দিকে নিয়ে যাওয়ার জন্যে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগগুলোকে বন্ধ করে দেওয়া হলো তাহলে কি হবে একটা ক্রাইসিস তৈরি হবে এই ক্রাইসিসের ফলে কি হবে মানুষ এই সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে মুখ নেবে আর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আজ তৃণমূল বা বিভিন্ন রাজনৈতিক নেতা তৈরি করে রেখেছেন সেই ব্যবসাটা রম রমিয়ে চলবে দু সালে বিকাশ ভবনে একটা নোটিফিকেশন জারি করেছিল যে একশো উনসত্তরটা স্কুল যাদের সঙ্গে আদানি গোষ্ঠীর কথা হয়েছে তারা এই স্কুলগুলো লিজ দেবে এই স্কুলগুলো কোন স্কুলগুলো দেখবেন প্রতিটা শহরে একদম প্রাইম লোকেশনে সরকারি স্কুলগুলো প্রায় বন্ধ কেন বন্ধ না তো কলকাতা বা পৌরসভার বুকে একদম সেন্ট্রাল জায়গায় যারা থাকে তারা সচরাচর শিক্ষিত উচ্চবিত্ত মানুষ যাদের একটা বা দুটো সন্তান অর্থনৈতিকভাবে স্বাবলম্বী স্বাভাবিকভাবে চাই আমার ছেলেটা ভালো স্কুলে পড়াশোনা তারা বেসরকারি স্কুলটাকে বেছে নিয়েছে একটা টাইমে গিয়ে এই স্কুলগুলো ছাত্রশূন্য হয়ে গেছে তার ফলে স্কুলগুলো থেকে যে মাস্টারমশাইগুলো ছিল সেই মাস্টারমশাইগুলোকে পরিবর্তন করে অন্য জায়গায় সারপ্লাস করে দেওয়া হয়েছে ফলে স্কুল ফাঁকা এদের নজর পড়েছে কর্পোরেটের নজর পড়েছে এই পৌরসভার হাজার হাজার কোটি টাকার এই জমিগুলোর উপর এই বিল্ডিংগুলোর উপর তারা চাইছে যে সরকারকে একটা ন্যূনতম টাকা লিজ দিয়ে এই স্কুলগুলোকে নতুন করে রিফর্ম করে বেসরকারিকরণের পথে আজকে গ্রামের দিকে লক্ষ্য করুন শহরের দিকে লক্ষ্য করুন যে কজন তৃণমূলের বড় বড় নেতা মন্ত্রীর ছেলেরা সরকারি স্কুলে পড়াশোনা করে আমি একজন সরকারি স্কুলের মাস্টার মশাই আজকে গর্বের সঙ্গে দাঁড়িয়ে বলি যে বন্ধুরা আমাকে দু সালে বলেছিল ব্যক্তিগত যে লড়াইটা তুই শুরু করেছিস তাতে তোর ক্ষতি হবে আজকে আমি বলি তারা এখনো বেকার বাড়িতে বসে আছে আমি শিক্ষক হয়ে আপনাদের সামনে কথা বলছি মেরুদণ্ডটা সেদিন থেকে শুরু করে আজও পর্যন্ত অবিকৃত রেখেছি তাই প্রতিটা আমার ভাই বোন যারা আমার এই বক্তব্য শুনছেন বা আলোচনা শুনছেন তাদের প্রত্যেকের কাছে আহ্বান যে আমরা যে লড়াইটা স্টুডেন্ট লড়াইটা নৌসাদ সিদ্দিকীর নেতৃত্বে সারা বাংলায় দেওয়ার মানসিকতা নিয়ে যে লড়াই করার প্রবৃত্তি নিয়ে যে লড়াই শক্ত মেরুদণ্ড নিয়ে প্রতি মুহূর্তে বিকল্প রাজনীতির কথা বিকল্প রাজনীতি প্রতিষ্ঠার কথা বাংলায় ছড়িয়ে দেওয়ার কথা বলছি সেই লক্ষ্যে সবাই সমবেতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে শপথ নেব যে আমরা সেই বিবেকানন্দের কথা যে ওঠো জাগো লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না তো আমরা যতক্ষণ পর্যন্ত না লক্ষ্যে পৌঁছাতে পারছি যতক্ষণ পর্যন্ত শিক্ষাঙ্গনকে দুর্নীতিমুক্ত করতে পারছি যতক্ষণ না অবৈতনিক শিক্ষা ব্যবস্থাকে আমার একদম করিম চাচা থেকে শুরু করে রহমত চাচা থেকে শুরু করে আমার বিপিন মন্ডলের বাড়ির বাচ্চাটাকে পর্যন্ত সঠিক পরিষেবাটা পৌঁছে দিতে পারছি আমরা স্টুডেন্টরা আমাদের অধিকার বুঝে নিতে বারংবার রাস্তায় থাকব লড়াই থাকব অধিকার আদায় থাকব এই অঙ্গীকার এই শপথ বাক্য নিয়ে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম ভালো থাকবেন সুস্থ থাকবেন ভবিষ্যতে অনেক